অনেক অনেক দোয়া করি আমার ছেলের জন্য, নামাজ পড়া আল্লাহর কাছে, আমার ছেলের জাল্লায় ভালো রাখে, আপদ বিপদের জন্য হালায় না। বিক্রমপুর ওই পানাটা শিরা গ্রাম। হ্যাঁ, আর ছেলে মেয়ে দুইজন, আমার মেয়ে দুইজন, ছেলে একজন, আপনি বসের মতন ছেলে। ছেলে মনে করেন হুন্ডা টিপ মারে, ওই কাজ কম্ব নাইকা কোনো, ওখানে গাড়ি চালায়, হুন্ডার গাড়ি চালায়। ওই শ্বশুর বাড়ি থাকে, শ্বশুর বাড়ি থাকে আর কি, বিয়া করছে শ্বশুরের বাড়ি, ওই গরজামাইয়া থাকে। ওখানে ছেলে আমার, ওখানে বউ আমার লেগা বনাগত অনবনাগত বউ, তো তোমার মা থাকবো নাই তো তুমি থাকবা, নাইলে আমারে সারা ছুটি কইরা দিবা, আমারে সারা ছুটি কইরা দিবা, আমি আমি ডাইপুস ডিপুস লইয়া যামুগা। এরকম অনেক একেবারে ই হইয়া যাইতাছে গা ছেলের বউর সাথে, ছেলের সাথে। তাই ছেলে আমারে এই জায়গার মধ্যে খোঁজ কইরা, খোঁজার খোঁজ কইরা আমার এখানে দিয়া গেছে। বাবা, আমার ছেলের জন্য আমার অনেক কান্দি, ছেলে আমার লেগা কান্দে, ছেলে অনেক কান্নাকাটি করে আমার জন্য, ছেলে বোর জন্য রাখতে পারে না, শ্বশুর বাড়ি থাকে, এই অবস্থা। আর মেয়ের জামাই, মেয়ের জামাইয়ের বাড়ি কয়দিন থাকুক, মেয়ের জামাই করতে বাইর করে দিছে। মেয়ের কাছে আসিলাম, ছোট মেয়ের কাছে বিয়া শাদী হয়েছে, নাতি নাতি হয়েছে, বিয়ার লাইক হ্যাঁ আমার হেরা করতে বাইর করে দিছে, এই অবস্থা। আমার ছেলে অনেক কান্নাকাটি করে আমার লেগা, আমার রাখতে পারে না খালি বউর জন্যে। আজকে হয়তো সময় কাঁদছে ছেলে আমার লেগা। বাড়ি ঘর নাইকা, কোনো স্বামীরও বাড়ি ঘর নাইকা, আর আমারও বাপ দাদার বাড়ি ঘর নাইকা, আর ওখানে কিচ্ছু নাইকা, অসহায়। আমার ছেলেও অসহায়। আছি কি করবো আর, এখানে থাকতাছি। ওখানে ছেলে দিয়া গেছে, এই যে আবার আজকে দিয়া গেছে, আবার ছেলে ইয়া দিয়া গেছে।
ঈদের ছুটিতে গেছিল তো আবার আজকে।
ঈদে ঈদে
আপনি কি চান সন্তানের খারাপ লাগে না?
সন্তানের লেগে তো আমার মায়া লাগে, ওই সন্তানের তো ছেলে তো আমার বউর জন্য পারতাছে না, বউ নিজেকে বাড়ি বাপের বাড়ি, হ্যাঁ রাত চলে বেশি। ছেলে এমনি আইবো আহে যায় দেখা যাইব, কই আমি তোমার দেখা যাবো আইয়া প্রতি সপ্তাহ।
আমি কই অনেক অনেক দোয়া করি আমার ছেলের জন্য, নামাজ পড়া আল্লাহর কাছে, আমার ছেলের আল্লাহ ভালো রাখে, আপদ বিপদের জন্য হালায় না, সুস্থ থাকে, ভালো থাকে। আমার ছেলে যেন অনেক হায়াতে রোজারে কামাই রুজি করতে পারে।
লাঙ্গল দোয়া করেন।
হ, আমি ছেলে বলি,
আর পুত্রবধূর কথা কি বলবেন? আপনার ছেলের ওয়াইফের কথা কি বলবেন?
ছেলের ওয়াবের আর কি কমু, ওইটা আমারও গর্তে বাইর কইরা দিছে ডাকাইয়া। ওইটাও ভালো থাকুক, ওইও ভালো থাকুক, ওরও আল্লাহ ভালো রাখুক। হ।